প্রতি বছর বর্ষার পানি কমতে শুরু করলে একটু উঁচু জমিতে আগাম শীতকালীন সবজি আবাদ করে থাকেন শরীয়তপুরের জাজিরার কৃষকরা। পদ্মা সেতুর বদৌলতে দেশব্যাপী জাজিরার সবজির বাজার বিস্তৃত হয়েছে। ফলে উচ্চ মূল্যের ফসল আবাদে কৃষকদের আগ্রহ বেড়েছে। বেশি দামের আশায় তারা স্থানীয় কৃষি বিভাগের সহায়তায় মালচিং ও বেড পদ্ধতি, ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ সহ জৈব বালাইনাশক ব্যবহারের মাধ্যমে নিরাপদ সবজি উৎপাদন করছেন। গত বছরের তুলনায় এবার জাজিরায় ৪০ হেক্টর বেশি জমিতে শীতকালীন আগাম সবজির আবাদ হয়েছে। প্রতি বিঘা জমিতে সবজি আবাদে ৫০ থেকে ৬৫ হাজার টাকা খরচ করে ৯০ হাজার থেকে ১ লাখ টাকা বিক্রির আশা কৃষকের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবছর কৃষি আবাদে প্রাথমিক পর্যায়ে এক বিঘা জমিতে প্রায় 50,000 টাকার মতো খরচ হয়, তারপরে আনুষঙ্গিক আরও খরচ আছে। তো প্রাকৃতিক আবহাওয়া যদি দুর্যোগ না হয়, যদি সম্পূর্ণ সুস্থভাবে হয়, বাজার ব্যবস্থা ভালো থাকে, তাহলে হয়তো 80, 90, 1 লক্ষ টাকা বিক্রি হইতে পারে এক বিঘা জমিনে। পদ্মা সেতু যোগাযোগ ব্যবস্থা অত্যাধিক ভালো। এই পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের এই কাঁচামাল এখান থেকে সরাসরি মিরাশা চাষি বাজার থেকে ঢাকা সরাসরি পৌঁছে যায়। এতে আমাদের বাজার ব্যবস্থা একটু ভালো হয়েছে।
ফসলের এই দুইবার বৃষ্টি অনাবৃষ্টি হওয়ার কারণে আমার কিছু ফসল নষ্ট হয়ে গেছে। যা আছে ওখানে যদি আর বৃষ্টি বাদলা না হয় তাইলে এই শীতকালীন সবজি আমরা সামনে আগামীতে কিছুটা লাভবান হতে পারবো।
আগে যে পদ্ধতিতে আমরা চাষাবাস করতাম তাই দেখা ক্ষয়ক্ষতির একটু সম্ভাবনা বেশি ছিল। এখন মালচিং আসায় আমরা ক্ষয়ক্ষতিটা একটু কম হয়, বৃষ্টি বাদলে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এবার শীতের মৌসুমে আল্লাহ দিলে আল্লাহ সুখ শান্তির মতো ঝড় বৃষ্টি না হয় তা লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে।
আগাম শীতকালীন সবজি চাষে কৃষকদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগ।
এবছর আগাম শীতকালীন সবজি চাষাবাদে আমরা কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে আসছি। প্রথমে মালচিং পেপার দিয়ে চাষাবাদ করছে এবং সবসময় কৃষকের পাশে আছি। সার বীজ সুষম মাত্রায় ব্যবহার করেছে, রোগ উপকার ওষুধ নিয়মিত পরিদর্শন করা হচ্ছে এবং ফলন ভালো হয়েছে। এবছর কৃষকরা লাভবান হবে বলে আমি আশা করছি।
জাজিরার উৎপাদিত সবজির উচ্চ মূল্য নিশ্চিতে কৃষি বিভাগের পরামর্শে কৃষকরাও নানা পদ্ধতি অবলম্বন করে এগিয়ে যাচ্ছেন বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
Shariatpur জেলায় শীতকালীন ৫,৩১০ হেক্টর জমিতে সবজি চাষ করা হচ্ছে। এর মধ্যে আগাম হিসাবে ৮,৮৫০ হেক্টর জমিতে আগাম সবজি চাষ করা হচ্ছে, যার সিংহভাগই জাজিরা চাষ হয়। আমরা কৃষকদের উদ্বুদ্ধ করছি এবং কৃষকরা মালচিং পদ্ধতি ব্যবহারের মাধ্যমে সবজি চাষ করছেন। এতে তাদের প্রাথমিক খরচ বেশি হলেও যেহেতু পুষ্টি উপাদান সরবরাহ বেশি হয়, সেচ দেওয়া লাগে না, আগাছা কম হয়, এতে করে তারা লাভবান হচ্ছে। এবছর অতিবৃষ্টির কারণে তারা প্রাথমিকভাবে কিছু ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু অতি দ্রুত পানি বের করে দেওয়ার ফলে আমার মনে হয় এবারে ফলন তাদের খুব একটা ক্ষতিগ্রস্ত হবে না এবং আশা করা যায় গতবারের চাইতে তারা বেশি আর্থিকভাবে বেশি লাভবান হবে।
এবছর জাজিরায় ৩৫০ হেক্টর জমিতে আগাম শীতকালীন সবজি আবাদের লক্ষ্যমাত্রা থাকলেও তা ছাড়িয়ে আবাদ হয়েছে ৩৬০ হেক্টর। Shariatpur থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।